Hello, good morning guys. Actually এই সমাজ প্রতিনিয়ত কোনো না কোনো কিছু আশা করে। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীবকুল, প্রত্যেকটা মানব জাতি একটা আশাবাদী, সবসময় আপনার কাছে একটা আশা করে, এই সমাজের কাছে কিছু একটা আশা করে, আপনার কাছে আমার কাছে কিছু একটা আশা করে। আমি দেখেন অনেক নেতা মন্ত্রীরা আছে, আজকে এই দল কালকে সেই দল কালকে সেই দল যাইতেছে, কিন্তু তাদের যে ক্ষমতা, তাদের যে লেভেল, তাদের যে পদাধিকার, তাদের যে অর্থ আইন আয় করার যে পন্থা, সেটা কিন্তু চালুই থাকে। মাঝখান দিয়ে কি হয়, আমরা সাধারণ নিরহ মানুষ যারা আছি, আমরা যারা হতদরিদ্র মানুষ আছি, আমরা যারা middle class family, lower class family আছি, আমরা নিজেদের মধ্যে একটা মারামারি এই সেই সব কিছু করি। আপনি মনে করেন ত্রিপুরা রাজ্যের, শুধু ত্রিপুরা রাজ্যের কথাই ভাবেন, এই যে বিভিন্ন মহলের যারা নেতা মন্ত্রীরা আসলো, যারা আজকে হয়তোবা কংগ্রেস আছে, কালকে বিজেপিতে যাইতেছে, আবার বিজেপিতে থাকতে কংগ্রেস যাইতেছে, মানে তারা প্রতিনিয়ত পদ বদল করতেছে বা যাইতেছে, কিন্তু তাদার তারার যে একটা শ্রেণীর যে পুঁজিবাদী বা যারা এই লিডারশিপ করতেছে, তারা যেই স্থানে আছে তারা কিন্তু কন্টিনিউয়াসলি তারার জায়গায় তারা বহাল আছে। তারা যে অর্থ আয় করার যে রাস্তা, তারা যে টাকা পয়সা আয় করার যে রাস্তা, তারা যায় কিন্তু তারা ঠিক আছে। তারা বিভিন্ন মরণ বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা কইব, আমরা আমরা তেলাইবো, আমরা সাধারণ মানুষের তেলাইবো, আমরা নিজেদের মধ্যে মারপিট করবো। তারা কিন্তু দিনের বেলা স্পিচ দিব এই একজনের বিরুদ্ধে একজনের, রাতের বেলা কিন্তু এক হোটেলে বইয়া এক থালে বইয়ে সেটাই তারাই পার্টি করে। কিন্তু মাঝখান দিয়া শত্রুই আমরা, মাঝখান দিয়া এই করি ভাই, প্রত্যেকটা মানুষ সুবিধাভোগী। আজকে অনেকেরই দেখতাছি দেশের এই অবস্থাতে দেশ বিরোধী পোস্ট করতেছে বা বাক স্বাধীনতা অধিকার যাই কথা কইতাছে, বা তাদেরকে প্রশাসন আছে প্রশাসন দেখবো সবকিছু, কিন্তু একটা শ্রেণীর মানুষ তাদের উপর আক্রমণ করতেছে। তাইলে আমার কথা হচ্ছে কি, এই দেশের বা এই রাজ্যের যখন প্রাকৃতিক কোনো সমস্যা আইয়ে, যখন প্রাকৃতিক কোনো বিপর্যয় আইয়ে, যখন কোনো একটা অভাব, মনে করেন আসাম আগরতলা রুটে আসাম আগরতলা রুটে রাস্তা জাম লাগছে বা যে কোনো কারণে রাস্তা রিয়া, যেই জায়গার তেলের দাম একশো টাকা, এই জায়গা দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা হয়ে যায় তেলের দাম। তারাই আমরা তকমা দেয় আমরা দেশ বিরোধী, মানে ভাবতে অবাক লাগে। আরে পাঁচ দিন আগে যেই যেই কন্ট্রাক্টর, যেই ঠিকাদার, যেই ঠিকাদার ভাত খাইতো ভাত পাইছে না, আজকের দিনে সে তিরিশ লাখ চল্লিশ লাখ টাকার গাড়ি নিয়ে এসে পার্সোনাল গাড়ি নিয়ে ঘুরে। এই টাকা কোত্থেকে আইছে? এই জিনিস কোত্থেকে আইছে? তাইলে এই যে সরকারের দেওয়া বরাদ্দ টাকা, যেই জনগণের ট্যাক্সের টাকা দিয়ে সেটা জনগণের উন্নয়নমূলক কাজ করার জন্য কথা হইছে, সেই টাকা তুমি সে লুটটা খাইতেছো। তুমি দেশ বিরোধী, তুমি দেশ দরদি, তুমি ভারত মায়ের সন্তান, তুমি প্রমাণ করতে চাইতেছো। এই জিনিসগুলি তো যেই কথা কইব হেরে এগেইনস্টে এফআইআর হয়। সমাজরে আমরা পরিবর্তন করতে পারতাম না যে অবস্থা দেখা যাইতেছে। আমরা যে পরিবর্তন করতে লাগে, আমরা নিজেরা পরিবর্তন করতে লাগবো, আস্তে আস্তে করতে লাগবো। নিজের এরিয়া, নিজের পাড়া, প্রত্যেক পাড়া ওয়াইজ আস্তে আস্তে ডেভেলপ করতে লাগবো, চেঞ্জ করতে লাগবো, আমরা আইডিওলজি চেঞ্জ করতে হইব, আমরা আপকামিং জেনারেশনের অ্যাডভাইস করতে হইব, তাদেরকে টিপস দিতে হইব কীভাবে চেঞ্জ করতে। কারণ বর্তমানে আমাদের এই সোসাইটিতে যেভাবে যেভাবে ধর্মীয়, জাতিগত বা রাজনৈতিক যে হিংসার প্রতিহিংসা প্রতিনিয়ত বাড়তেছে, সত্যি ঘৃণ্য লাগে যে আমরা মানবকুলে জন্ম হয়েছি ঠিক, আমরা সবচেয়ে শ্রেষ্ঠ জাতি হয়েছি মানুষ, কিন্তু আমরা আজকে এই যে মানুষ দাবি করাটা একটা লজ্জার মুখে। প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে উচ্ছৃঙ্খলতা, অশ্লীলতা বাড়তেছে, এর বিরুদ্ধে কথা বললে আপনি আপনি খারাপ। প্রতিনিয়ত সমাজে কুকথা বা কুপরামর্শ, মানে বিভিন্ন ধরনের কুরুচক্র সম্পন্ন যে কথাবার্তা বাড়তেছে বাড়তেছে না। যারা সংখ্যাগরিষ্ঠ তারা সবসময় চেষ্টা করে সংখ্যালঘুদের চাপিয়ে রাখা। এটা বিশ্বের মানচিত্রে যেই কোনো দেশে হোক, সারা বিশ্বে সব জায়গায় একই সূত্র অবলম্বন করা হয়। তাহলে আমরা মানুষ যে শ্রেষ্ঠ জাতি, জীবকুলে যে মানুষ শ্রেষ্ঠ জাতি, আমরা কি বৈষম্য রাখে, আমরা কি ভ্যালু আছে? আমরা তো শ্রেষ্ঠ জাতি দাবি করি নাকি? তো আমরা তো কোয়ালিটি থাকা দরকার। আপনার একটা জিনিস মনে করেন, আমরা একটা টি শার্ট, এই যে টি শার্টটা পরছি, একটা গেঞ্জি পরছি, এটা যদি কই হ্যাঁ ভালো ব্র্যান্ডেড, তবে এটা কিছু একটা স্পেসিফিক কোয়ালিফিকেশন কোয়ালিটি থাকতে লাগবো, এটা কোনো স্পেসিফিক রিজন থাকতে লাগবো, তাইলে তারপরে না আমরা এটা ভালো কোয়ালিটি মান মানতে পারবো, ঠিক আছে না? তাহলে আমরা মানুষ হিসেবে দাবি করি, আমরা মানুষ হিসেবে শ্রেষ্ঠ জাতি হিসেবে মনে করি, তাহলে আমাদের মধ্যে যে হিংসা, বিভেদ, এই জিনিসগুলি যে উচ্ছৃঙ্খলতা, অশ্লীলতা যে প্রচুর পরিমাণে হলে আমাদের মধ্যে কি পার্থক্য রইল? আমরা কিভাবে দাবি করি? যেই মানুষগুলি সরকারের টাকা অবিরাম লুটতাছে, তারা আমাকে, তারা আমরা দেশ দরদি, দেশ সম্পর্কে শিখায়, দেশ দরদি সম্পর্কে শিখায়, বিষয়গুলি কেমন না? আর আপনারা যারা সাধারণ মানুষ, কোনো নেতামন্ত্রীর কথা কান দিয়ে সেটা প্রতিনিয়ত সমাজে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করেন। করোনার সময়ে, করোনা যখন কোভিড পিরিয়ড আসলো ত্রিপুরা রাজ্যে, যখন আসাম আগরতলা রাস্তা বন্ধ হইতো, যখন রেল কমিউনিকেশন আসলো না, এটা অনেকেই জানেন যে একশো টাকা নব্বই টাকা পেট্রোল দুশো টাকা হইতো। এই রিসেন্টলি কিছুদিন আগে দশ একশো টাকার পেট্রোল দুশো টাকা, যখন দেশের রাজ্যের কোনো একটা ট্রান্সপোর্টেশন সিস্টেম বা কোনো জায়গার সিস্টেমে যখন কোনো যে কোনো সমস্যা হয়, দশ টাকার জিনিস বিশ টাকা, বিশ টাকার জিনিস চল্লিশ টাকা, মানে খাওয়ার তেল ডাবল, সব কিছুর দাম বাড়াই দিত, দ্রব্যমূল্যের দাম বাড়াই দিত। তারাও দেশ দরদি, তারাও দেশ দরদি। মানে ভাবতে অবাক লাগে যে যেই রাজ্যের মানুষ, যেই মানুষগুলি রাজ্যের সংকটময় পরিস্থিতিতে বা দেশের সংকটময় পরিস্থিতিতে দশ টাকার জিনিস বিশ টাকা বিক্রি করে, সাধারণ মানুষের অর্থ লুট করে, যেই মানুষগুলি সরকারের দেওয়া, মানে আমার ট্যাক্সের দেওয়া টাকা দিয়ে সেটা আনন্দ বিলাস করে, আমার ট্যাক্সের দেওয়া স্কুল, রাস্তাঘাট সব কিছু করার দেওয়ার জন্য যেই টাকা বরাদ্দ করা হয়, যে অর্থ বরাদ্দ করা হয়, সেই টাকা মাইরা খাইতেছে, তারাও দেশবিরোধী। আপনি কোনো একটা কইলে, আপনি বিজেপির বিরুদ্ধে কথা কইলে, আপনি চোখ মানে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী কোনো কিছু দেশের সম্পর্কে বা স্বরাষ্ট্রমন্ত্রীর প্রশ্ন করলে আপনি দেশ বিরোধী। মানে ভাবতে অবাক লাগে যে বাক স্বাধীনতার অধিকার যে আমাদের সংবিধানে দিচ্ছে, এই বাক স্বাধীনতার অধিকার কতটুকু আছে। যাক, অনেক কিছু কইলে হয়তো আমার উপর এফআইআর হইতে পারে। যাক, এটা হচ্ছে বিষয় না। বিষয় হচ্ছে কিটা, আপনি যখন সরকারের দেওয়া টাকা, মানে সরকারের দেওয়া যে টাকা, জনগণের কল্যাণে মনে করেন একটা রাস্তাঘাট নির্মাণ করা বা একটা রাস্তাঘাট সংস্করণ করা বা কোনো একটা পানীয় জলের ব্যবস্থা করা, বিভিন্ন ধরনের যে কার্যকলাপ বা সংস্করণ করা হয়, এইগুলি যখন করা হয়, এই লক্ষ লক্ষ টাকা আইয়ে, এই লক্ষ লক্ষ টাকা মায়ের এসেরা এক একজন, আরে দুই দিন আগে দেখছি ভিখারি, আজকে দিয়ে কোটিপতি। তারা কি দেশ দেশ দরদি? তারা আমরা বোঝায় তা আমরা দেশের প্রতি কতটা, আমরা দেশকে ভালোবাসি, আমরা এই দেশকে হিংসা করি, সেই দেশকে হিংসা করি, আমি ভারত ভাই, ভারত মায়ের সন্তান, আমি ভারত মাসকে ভালোবাসি। আমি তার উদ্দেশ্যে কইতেছি, তুমি কোন ধরনের দেশ দরদি? যেই দেশের নাগরিকের যে হক তুমি মাইরা খাইতেছো, যেই দেশের নাগরিকের হক তুমি ছিনাই খাইতেছো, যেই দেশের সাধারণ মানুষের হক তুমি নষ্ট করতেছো, সেই তুমি আমার দেশ বিরোধীর তাকমা দিবা, দেশ বিরোধী তাকমা দিবা? তুমি দেশ দরদি? এটাই আমরা গণতন্ত্র, এটাই বুঝি। মানুষ অত মূর্খ, মানুষ অত মূর্খ।